হুজুর, এই যে আপনার রাত্রের খাবার আর এই মাসের মসজিদের চাঁদাটা, এক দুই তিন চার পাঁচ, এই যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের রিজিকে বারাকা দান করুক বাবা।
হুজুরের কাছে কি শুনবো? হুজুর এক মিনিট,
বলো বাবা,
একটা প্রশ্ন ছিল। অনেককে প্রশ্নটা জিজ্ঞাসা করেছি, আসলে কেউই মন মতো উত্তরটা দিতে পারেনি, তাই ভাবলাম আপনাকে একবার জিজ্ঞেস করে দেখি।
কি সমস্যা?
হুজুর, আমার নজর খুব খারাপ হয়ে গেছে। রাস্তায় মেয়ে ছেলে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকি, সারাদিন মেয়েদের সাথে গল্প করি, রাত হলে তো ভিডিও।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এমন খারাপ অবস্থা হয়ে গেছে, নিজের বোনের দিক তাকালেও লজ্জা লাগে, মায়ের সামনে দাঁড়াতে পারি না।
চলো বাবা, আমার সাথে মসজিদে চলো।
এখন
হ্যাঁ, এখনই।
হুজুর আমার তো বাইক আছে, দাঁড়া আমি বাইকটা নিয়ে আসি।
না, হেঁটে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা চলেন।
দাঁড়াও, তোমাদের বাসায় গরুর দুধ আছে?
গরুর দুধ? জি আছে হুজুর।
তাহলে যাও, এক গ্লাস দুধ নিয়ে আসো।
হ্যাঁ, কিন্তু আমি তো আপনার কাছে জানতে চাইছি অন্য বিষয়ে, এখানে গরুর দুধ দিয়ে কি করবেন?
যদি সত্যিই উত্তর পেতে চাও তাহলে যাও, গিয়ে দুধ নিয়ে আসো।
কি মুসিবত, হুজুর গরুর দুধ দিয়ে কি করবে? যাই।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর এই নিন।
আমি তো তোমাকে বললাম এক গ্লাস দুধ আনতে, এটা তো অর্ধেক।
ও হুজুর সরি, আমি এখনই ফুল করে নিয়ে আসছি।
ঠিক আছে, যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
এ কি মুসিবত, দুধ নিয়ে কি হাঁটা যায় নাকি? এই যে হুজুর।
ভালো, এবার ঠিক আছে।
যাক হুজুর, এইবার বলেন তো এই দুধ দিয়ে কি করবেন?
তোমার উত্তর এখানেই আছে বাবা।
মানে
চলো আমার সাথে মসজিদে চলো। তবে মনে রেখো, এক ফোঁটা দুধ যেন এই গ্লাস থেকে নিচে না পড়ে। যদি পড়ে তাহলে তোমার প্রশ্নের উত্তর পাবে না।
এই ভরা গিলাস নিয়ে কিভাবে যাব?
হ্যাঁ, এই গ্লাস নিয়েই যেতে হবে।
পড়িস না। হুজুর, এইভাবে কি দুধ নিয়ে যাওয়া যায় নাকি? দুধ তো পড়ে যাবে।
চুপচাপ আমার সাথে আসো।
পড়িস না। ওরে আল্লাহ রে, কি মুসিবত! এই হুজুরটা কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। হুজুর, মসজিদ আর কত দূর?
এই মোড়টা পার হলেই মসজিদ। এবার দাঁড়াও।
রে
এটা কি করলে? তুমি যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আমার সাথে আসলে, তোমার পাশ দিয়ে কতজন লোক গিয়েছে তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, আমি তো কিছুই দেখিনি।
তোমার পাশ দিয়ে কতজন সুন্দরী, কতজন কিশোরী, তারা শাড়ি পরা ছিল না বোরকা পরা ছিল, তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, কারোর দিকে তো খেয়ালই করিনি, আমি তো দুধের দিকে তাকিয়েছিলাম।
খেয়াল করনি কেন?
জানি না।
<laughs> কারণ তোমার পুরা মনোযোগ ছিল এই দুধের গ্লাসে, যেন এক ফোঁটা দুধও না পড়ে। এই দুধটাই হলো তোমার চরিত্র, এই গ্লাসটাই হলো তোমার দুনিয়ার আমানত। নামাজ, তাকওয়া, দায়িত্ব, এগুলোই তোমার আসল কাজ। যখন তুমি রাস্তার মেয়েদের দিকে, নষ্ট ছবির দিকে চোখ রাখো, তখন মনে রেখো তোমার গ্লাস থেকে দুধ ঝরে যাচ্ছে, তুমি খালি হয়ে যাচ্ছ। তোমার চোখ যদি দুধের গ্লাসের দিকে তাকানোর মতো সতর্ক থাকে, তখন চারপাশে যতই নগ্নতা থাকুক না কেন তুমি বেঁচে যাবে। নজর বাঁচানো মানে তোমার ইমান বাঁচানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন একজন মুমিনের সবচেয়ে ভারী আমল হবে তার উত্তম চরিত্র।
পৃথিবীর শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে ইসলাম, যেখানে নিজের চরিত্র ঠিক রাখলে জান্নাত সহজে পাওয়া যায়। সুবহানাল্লাহ। ভিডিওটি শেয়ার করে রাখুন অথবা সেভ করে রাখুন।